বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে বিয়ে বাড়ি স্টাইল বা যে কোনো অনুষ্ঠান বাড়ি স্টাইল এঁচোড় রান্না। আপনারা অনেকেই এঁচোড় বাড়িতে ট্রাই করেন, অনুষ্ঠান বাড়ির মতো খেতে হয় না। তো আমার এই রেসিপিটা ফলো করুন, আশা করি একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে। এবং এঁচোড় খাচ্ছেন কি মাংস খাচ্ছেন বুঝতেই পারবেন না, প্রথমে দেখলে তো বা বুঝতেই পারবেন না। দেখুন, আমি এখানে এঁচোড় পরিষ্কার করে নিয়েছি এবং টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ঠিক এরকম কিউব কিউব করে। এখন এঁচোড়টা রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি দেখুন। তারপরে মেন রান্নাতে যাচ্ছি এবং চিংড়ি মাছটা নিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে একটা মশলা তৈরি করব আমি। দেখুন, প্রথমে শুকনো লঙ্কা চারটে, এক চা চামচ ধনে, এক চা চামচ জিরে এবং এক চা চামচ গোলমরিচ। এটাকে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেব, একটু কড়াইতে দিয়ে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। তারপরে এখন আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে আগে থেকে কেটে রেখেছিলাম যে এঁচোড়টা, সেই এঁচোড় দিয়ে দিচ্ছি। এঁচোড়টা আমি এখন সিদ্ধ করব। এঁচোড়টা দেওয়ার পরে তারপরে এঁচোড়ের মধ্যে আমি এখন দেব লবণ একটু, এবং সেই সঙ্গে দেব একটু হলুদ। এবং এই লবণ হলুদটা দেওয়ার পরে হলুদটা জলের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে দেব। সুন্দর করে মিশিয়ে দেওয়ার পরে আমি এখানে কিছুক্ষণের জন্য বেশ ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দেব। ঠিক দশ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। এখানে এঁচোড়টা আমার সিক্সটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এঁচোড়টা তুলে নেব। তারপরে কড়াইতে আমি সর্ষের তেল দেব। দেওয়ার পরে আমি এখানে চিংড়ি মাছটা হালকা একটু ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশিক্ষণ সময় লাগে না ভাজতে, অল্পই ভাজলে হয়ে যায়, বেশিক্ষণ ভাজলে রাবারের মতো হয়ে যায়। একটু নেড়ে চেড়ে দিয়ে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে খুব সুন্দর করে ভেজে নেব। ওই এক মিনিট মতো সময় লাগে চিংড়ি মাছ ভাজতে। তারপরে দেখুন এখানে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আমি চিংড়ি মাছটা এখন তুলে নিচ্ছি। এবং চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে এই চিংড়ি মাছের তেলে আর একটু তেল মিশিয়ে দিয়ে আমি এখানে এঁচোড়টা ভাজবো। এবং এই যে চিংড়ি মাছটা আগে ভেজে নিলাম, তার জন্যে কী হবে, এঁচোড়টা যে ভাজবো এঁচোড়ের মধ্যে চিংড়ি মাছের ফ্লেভারটা খুব সুন্দরভাবে ঢুকবে। এঁচোড়টাকে খুব সুন্দর করে আমি এখানে একটু ভেজে নেব। প্রথমে একটু নেড়ে চেড়ে ভালো করে এঁচোড়টাকে উল্টে পাল্টে হালকা হিটে ভেজে নিতে হবে। তারপরে দেখুন এখানে আমার এঁচোড় ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এইভাবে সমস্ত এঁচোড়টা ভেজে নেব। তারপরে কড়াইতে আবারও আমি সর্ষের তেল দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি ফোড়নে ইউজ করছি চারটে এলাচ এবং দালচিনির টুকরো ছোটো একটুখানি, এবং দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, স্পাইসটা পুরো বেরোলে তারপরে এখানে কেটে রাখা পেঁয়াজ দেব।
এই কেটে রাখা পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এখন অ্যাড করব আদা রসুন বাটা। দু চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিচ্ছি। আমার এখানে এঁচোড় এক কেজি মতো এঁচোড় আছে। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধটা না চলে যাওয়া পর্যন্ত। তারপরে অ্যাড করলাম এখানে টমেটো স্লাইস করে কেটে রাখা, দিচ্ছি একটু লবণ স্বাদ মতো। লবণটা দিলে কী হবে, টমেটোটা সুন্দরভাবে গলে যাবে। আপনারা চাইলে এখানে টমেটো পেস্টও ইউজ করতে পারেন। খুব সুন্দর করে এখন আমি এইভাবে কষিয়ে নেব, টমেটোটাকে ভালো করে গলিয়ে নেব এবং কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায়। তারপরে অ্যাড করছি ধনে জিরের গুঁড়ো। আবারও সুন্দর করে আমি কষিয়ে নেব এটা। এবং যখনই দেখবেন তলায় এরম লেগে যাচ্ছে, সামান্য একটু জল ইউজ করতে পারেন। দিয়ে মশলাটা খুব সুন্দর করে মশলাটা কষাতে হবে। এই মশলাটা যত ভালো করে কষাতে পারবেন এঁচোড়ের স্বাদটা তত সুন্দর হবে। একদম দেখতে তো মাংসের মতোই হবে এবং খেতে খুবই সুন্দর, মাংসের থেকে কোনো অংশে কম না। তারপরে অ্যাড করছি আমি এখানে লঙ্কার গুঁড়ো, দেব হলুদ গুঁড়ো। আবারও সুন্দর করে এটা মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা দেখুন কত সুন্দর কষানো হচ্ছে এবং কালারটা দেখুন কি দারুণ এসছে। তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কষিয়ে নেব খুব সুন্দর করে। এবং তারপরে আমি এখানে তেল ছাড়ার পরে দিচ্ছি ভেজে রাখা এঁচোড়। এই ভেজে রাখা এঁচোড়টা দেওয়ার পরে মশলার সঙ্গে বেশ সময় নিয়ে একটু হালকা হাতে এটা কষিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে এটা কষানো হচ্ছে। ঠিক এইভাবে একটু সময় নিয়ে হালকা হাতে এঁচোড়টা কষাতে হবে মাংসের মতো করে। একটু বাদেই আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছটা, দিয়ে আবারও খুব সুন্দর করে একটু কষিয়ে নেব এঁচোড়টাকে। এবং চিংড়ি মাছটা একটু আগে থেকে দেওয়ার ফলে কি হবে, চিংড়ি মাছের ফ্লেভারটা ঢুকবে। তারপরে আমি সামান্য একটু জল ইউজ করছি এখানে, তলায় যেহেতু লেগে যাচ্ছে। এবং জলটা দেওয়ার পরে আবারও খুব সুন্দর করে আমি একটু কষিয়ে নেব এখন এখানে। এই কষানোটা যত ভালো করে কষাবেন স্বাদটা তত ভালো হবে। তারপরে দেখুন আমি এখানে ঢাকনা চাপা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য এবং গ্যাসের ফ্লেমটা লো করে। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এঁচোড় থেকে যে এক্সট্রা ময়েশ্চার ছিল সেটাও ছেড়েছে, একটু জল বেরিয়েছে। এখন সময় নিয়ে এটা কষাতে হবে যতক্ষণ না পুরো ড্রাই হয়ে যাচ্ছে।
এইভাবে কষিয়ে কষিয়ে জলটাকে পুরো টানিয়ে দিতে হবে এবং হালকা হাতে কষাতে হবে এঁচোড়টা যাতে ভেঙে না যায়, যেহেতু আগে থেকে সিদ্ধ করে রাখা এঁচোড়। আমি এখানে অ্যাড করছি একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে আবারও খুব সুন্দর করে এটা কষাচ্ছি। খুব সুন্দর করে এইভাবে কষাতে কষাতে দেখবেন একটা টাইমে পুরো ড্রাই হয়ে এসছে। তারপরে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেবেন। আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম, দিয়ে ফ্লেমটা মিডিয়াম রেখে দশ মিনিট রান্না করে নিয়েছি। তারপরে দেখুন আমার এঁচোড় এখানে একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এবার ওপর থেকে আমি এখন দেব যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেই ভাজা মশলাটা এখন অ্যাড করছি। এই ভাজা মশলাটা দেওয়ার পরে একটু বাদেই নেড়ে চেড়ে দিয়ে তারপরে সার্ভ করুন। হয়ে গেল আপনার এঁচোড় রান্না। দেখুন কি দারুণ দেখতে হয়েছে। এতক্ষণ যারা ভিডিও দেখলেন আশা করি তাদের ভিডিওটা পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক করে যাবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।